যে কোনো মূল্যে শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা। তবে কি এই চেষ্টার আড়ালে চলছিল রাষ্ট্রবিরোধী কোনো গভীর ষড়যন্ত্র? রাজধানীর ভাটারা থানার একটি মামলার তদন্তে বেরিয়ে এসেছে এমনই এক চাঞ্চল্যকর তথ্য। আদালতে দেওয়া এক জবানবন্দিতে ফাঁস হয়েছে নিষিদ্ধ আওয়ামী লীগের গোপন গেরিলা প্রশিক্ষণ আর সাংকেতিক কোড ব্যবহারের চাঞ্চল্যকর সব পরিকল্পনা। চলুন জেনে নেওয়া যাক কী ছিল সেই পরিকল্পনা এবং কারা জড়িত এর পেছনে। এই পুরো ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন চালক লীগের সভাপতি মিলন শিকদার। ভাটারা থানার একটি মামলায় গ্রেফতার হওয়ার পর তিনি আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তার জবানবন্দি অনুযায়ী আওয়ামী লীগ সমর্থক সোহান গোলন্দাজ নামের এক ব্যক্তির মাধ্যমে তিনি একটি গোপন প্রশিক্ষণে অংশ নেন। রাজধানীর একটি কনভেনশন হলে আয়োজিত সেই প্রশিক্ষণে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের প্রায় ২০০ থেকে ৩০০ নেতাকর্মী সরাসরি ও অনলাইনে যুক্ত হয়েছিলেন। পরিচয় গোপন রাখতে এবং নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষা করতে তারা ব্যবহার করতেন বিশেষ এক ধরনের সাংকেতিক কোড। লক্ষ্য ছিল দেশে অস্থিরতা তৈরি করে শেখ হাসিনাকে দ্রুত ফিরিয়ে আনার পথ তৈরি করা। মিলন শিকদারের জবানবন্দি অনুযায়ী এই গোপন প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন সাবেক সেনা কর্মকর্তা মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিন। তিনি পুরো পরিকল্পনাটি বিস্তারিতভাবে তুলে ধরেন। এই তথ্যের ভিত্তিতেই পুলিশ সুমাইয়াকে গ্রেফতার করে এবং জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডে নেয়। তবে আদালতে সুমাইয়া জাফরিন নিজেকে নির্দোষ দাবি করেছেন। তিনি বলেন, তাকে ফাঁসানো হচ্ছে। কনভেনশন হলের আয়োজন সম্পর্কে তিনি কিছুই জানতেন না এবং শুধুমাত্র তার স্বামীর সাথে সেখানে গিয়েছিলেন। তার এই দাবি ঘটনাটিকে আরও জটিল করে তুলেছে। এদিকে পুলিশ সূত্র জানিয়েছে, এই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের জাল কতদূর বিস্তৃত তা খুঁজে বের করতে তদন্ত চলছে। তদন্তে উঠে এসেছে শুধু কনভেনশন হলই নয়, পূর্বাঞ্চলের একটি রিসোর্ট মিরপুর DOHS এবং উত্তরায় সুমাইয়ার নিজস্ব ফ্ল্যাটেও একাধিকবার গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। একটি স্বীকারোক্তিকে কেন্দ্র করে উন্মোচিত হওয়া এই ঘটনায় একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য, যা জাতীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে।